নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে শিম দিয়ে একেবারে নতুনত্ব একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাত ও রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে আর খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। শিম দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে দুশো গ্রাম শিম নিয়েছি আর শিমগুলোকে দুফাক করে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা বড়ি আর একটা টমেটো। এগুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কুকার বসিয়ে গ্যাসটা অন করে কুকারের মধ্যে সমস্ত কেটে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে শিমগুলোকে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আমি এখানে শিমগুলো কুকারের মধ্যে সিদ্ধ করছি, তবে তোমরা চাইলে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিতে পারো। কুকারের মধ্যে একটা সিটি পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কুকারটা বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এবার কুকার থেকে শিমগুলোকে বের করে নিলাম। এরপরে টমেটোর যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার শিমগুলোকে ও টমেটোটাকে আমি হাতের সাহায্যে এইভাবে একটু চটকে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবে, গরম ভাত রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। আর একবার যদি এইভাবে বানিয়ে খাও বন্ধুরা, দেখবে শিমের এই রেসিপিটা বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। টমেটো ও শিমগুলোকে হাতের সাহায্যে একটু চটকে নিয়েছি। এরপরে এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চা চামচ সর্ষের তেল। এবার তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সাত আটটা মতো বড়ি। এই বড়িগুলো আমার ঘরে দেওয়া বড়ি। এবার এই বড়িগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত বড়িগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই বড়ি ভাজার তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কুচি করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলোকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। তেলের মধ্যে পেঁয়াজগুলোকে বেশ একটু লালচে করে ভেজে নিয়েছি। খুব বেশি লালচে করে ভাজবো না, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন একটু হালকা লালচে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ রসুন বাটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রসুন বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
রসুন বাটাটাকে মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব চটকে রাখা শিম ও টমেটো। সমস্ত শিম ও টমেটো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর খুন্তির সাহায্যে শিমগুলোকে ঠিক এইভাবে একটু কেটে কেটে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে চার মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ আবারও একবার ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি আর শিমগুলোকে আবারও খুন্তির সাহায্যে এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ঢাকা খুলে সমস্ত উপকরণ আবারও চার মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আর এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, বড়িগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। চিনি ও বড়িটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে এটাকে মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। জলটা ভালোভাবে শুকিয়ে গেছে, এটা বেশ কড়াইয়ে লেগে লেগে আসছে, মানে এটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সিমের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। গরম ভাত ও রুটির সাথে পরিবেশনের জন্য সিমের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।